Bharatiya Vidyacharcha Doctor Nimai Rakshit স্যারের প্রতিষ্ঠান থেকে প্রকাশিত হয়ে গেল শিশু মনস্তত্ত্বের উপরে সিটেট এবং আপার প্রাইমারি ছাত্রছাত্রীদের জন্য একটি সম্পূর্ণ বই পুস্তক আকারে বাংলায়। এই বইটির মধ্যে সিটেটের এবং যে সিলেবাস, সেই সিলেবাস ধরে ধরে প্রত্যেকটি ইউনিট, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে একেবারে অধ্যায় তেইশ পর্যন্ত কিন্তু এই যে বই, সেই বই তৈরি করা হয়েছে। প্রায় একশো পনেরো পাতার এই বই এবং প্রত্যেকটি ইউনিটের প্রত্যেকটি টপিক ধরে ধরে ডিটেলসে আলোচনা করে দেওয়া হয়েছে এবং বাংলায় তৈরি করে দেওয়া হয়েছে। আমরা জানি যে সিটেট মূলত ইংরাজি এবং হিন্দিতে হয়, তবে কনসেপ্ট ক্লিয়ারের জন্য আমাদের বাঙালি ছাত্রছাত্রীদের একটা বাংলা বই কিন্তু খুব দরকার। আর সেই কথা ভেবেই Bharatiya Vidyacharcha এই বইটি তৈরি করেছে, এই বইটি নিয়ে এসেছে, যেখানে প্রত্যেকটি ইউনিটের প্রত্যেকটি টপিকের ওপর কিন্তু কনসেপ্ট ক্লিয়ার করার করা রয়েছে এবং প্রত্যেকটি টপিক বাংলায় ডিটেলে আলোচনা করা হয়েছে। তাই যারা প্রিপারেশন নিচ্ছ CTET, UPPER PRIMARY এবং অন্যান্য কেন্দ্রীয় বিদ্যালয়ে যেখানে শিশু মনস্তত্ত্ব একটা সাবজেক্ট একটা রয়েছে, তাদের জন্য কিন্তু এই বইটা অবশ্যই কেনাটা দরকার, অবশ্যই নেওয়াটা দরকার, অবশ্যই পড়াটা দরকার। তাই যারা চাইছো এই বইটা নিজের করে নিতে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।